নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নিয়ে আজকে হিঙের কচুরির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। একদম নিরামিষ, আর এই আলুর তরকারিটাও কিন্তু খেতে হয় একদম অন্যরকম। হিঙের কচুরিটা আমি কি করে করলাম তো চলো সেটাই দেখে নাও। একদম কিন্তু নিরামিষ। হ্যাঁ, তো প্রথমেই গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প 2 চামচের মতন সাদা তেল দিয়ে একটু গরম হতেই তার মধ্যে আমি দিয়ে দিলাম প্রথমে হিং। হিং দেওয়ার পরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিয়েছি দেখো এখানে অল্প একটু নুন। নুনটা পরিমাণ মতন, স্বাদ অনুযায়ী নুন, অল্প একটু নুন না, স্বাদ অনুযায়ী নুন, মিষ্টি, আর দিয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা, আর কিন্তু কিছু নেই বন্ধুরা। ভাজা মশলা, হলুদ, হিং, চিনি, নুন দিয়ে তেলের মধ্যে নাড়ানাড়ি করার পর দিয়ে দেবো ছাতু। হ্যাঁ, ছাতু দিয়ে এবার পুরো মশলাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে অল্প একটু জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। এই পুরো রেসিপিটা যখন করবে না, জলটা একটু অল্প, মানে যখন এই পুরটা বানাবো আমরা কিন্তু অল্প অল্প করে জল দিয়ে এই ছাতুর ডোটা বানিয়ে নেবো। তো চলো বন্ধুরা দেখে নাও। আর এই কচুরিটা স্বাদে আর গন্ধে কিন্তু একদম মিষ্টির দোকানের থেকে কোনো অংশে কম না। তো চলো দেখো আমার এখানে পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দারুণ খেতে হয়েছিল, অল্প একটু নিয়ে দেখো। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু চিনিটা দেখেছো অল্প দিয়েছি, তোমরা চাইলে আরেকটু পরিমাণে বেশি চিনিও নিতে পারো। আর এখানে আমি নিয়ে নিয়েছি 2 বাটি ময়দা, আর নিয়ে নেবো 1 বাটি আটা। আটা আর ময়দা একসঙ্গে মিশিয়ে যদি তোমরা কচুরি বা লুচি করো সেটা কিন্তু খুব নরম হয়। তো চলো আটা ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম কালো জিরে, আর নিয়েছি এখানে নুন, চিনি আর বেশ অনেকটা পরিমাণে সাদা তেল। এবারে এই সব কিছু উপকরণ দিয়ে আটা ময়দাটাকে ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে, মানে ময়ম দিয়ে ভালো করে আটাটাকে মেখে নিতে হবে। আর অবশ্যই বন্ধুরা এই কচুরিটা যখন করবে তখন আটা আর ময়দা একসঙ্গে মিশিয়ে করো। তো আমার একদম দেখো রেডি কিন্তু। এখন ময়দাটাকে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখি। আর এদিকে যে ছাতুর পুরটা করেছিলাম সেগুলো দেখো আমি ছোটো ছোটো বলের আকারে করে রেখে দিয়েছি, তাহলে পুরটা ভরাতে না একটু সুবিধা হয়, ফেটেও যাবে না। তো দেখো আমি প্রায় 5-10 মিনিট পরে ফিরে এসেছি, লেচিও করে নিয়েছি। আর কচুরি মানে তো লেচিগুলো একটু বড় বড় হবে, নাহলে ফেটে যায়। লুচির থেকে কচুরির লেচিগুলো একটু বড় নেব। আর ওইদিকে দেখো আমার কিন্তু ওই ছাতুর পুরের গোল গোলগুলো হয়ে গেছে। তো চলো এরপর আমি এরকম ওই লেচিগুলোটা বাটির মতন করে নিয়ে ওই ছাতুর যে লাড্ডুগুলো সেগুলোর মধ্যে দিয়ে ভালো করে চারিদিক দিয়ে নিয়ে একদম যেভাবে পুর ভরে আর কি সেইভাবে দিয়ে আমি একটা একটা করে সবকটা ভরে রেখে দিই। তো বন্ধুরা, এই কচুরিটা তোমরা নিরামিষের দিনেও খেতে পারো আর আমিষের দিনেও অবশ্যই খেতে পারো, কিন্তু এই কচুরি ফচুরিগুলো না একটু নিরামিষ হলেই ভালো লাগে। আর সাথে যে আলুর তরকারিটা আছে বন্ধুরা, সেই আলুর তরকারিটা কিন্তু রোজের আলুর তরকারির থেকে একটু আলাদা। আমি বলবো না যে একদম মিষ্টির দোকানের মতন, কিন্তু প্রায় ওই রকমই। তো দেখো আমি দেখো বেলছি, দেখতে পাচ্ছ একদম কিন্তু ফাটছে না, যেহেতু ওই যে ছাতুর পুরটা আমি গোল গোল করে রেখে দিয়েছিলাম, আর ময়দাটা যখন আমি লেচি করেছিলাম একটু মোটা করে নিয়েছিলাম লেচিটা, সেজন্য দেখো একদম ফাটেনি। আর এরপর তেল গরম করে নিয়ে কড়াইতে বেশ অনেকটা পরিমাণে, যেহেতু ডুবো তেলে ভাজতে হবে কচুরিগুলো, একটা একটা করে সব কচুরি ভেজে নেব। তো এইভাবে আমি সব কটা কচুরি ফুলো ফুলো করে ভালো করে ভেজে নিই। আর ওইদিকে আমার বন্ধুদের উদ্দেশ্যে ছোট্ট একটা অনুরোধ, যে বন্ধুরা আজকে নতুন আমার এই কচুরির রেসিপিটা দেখছো, তাদের অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। প্লিজ আমার চ্যানেলে থেকে যেও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অন করে রেখো, তাহলে আমার রোজের যে কোনো রেসিপি তোমাদের কাছে কিন্তু আগে চলে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু আরও অনেক ভিডিও আছে, রেসিপি আছে, যেগুলো তোমরা আমার চ্যানেল ভিজিট করে নাও, নিয়ে দেখতে পারবে। একদম ঘরোয়া উপায় আমার সব রান্নাগুলো কিন্তু হয়ে থাকে। বকবকের ফাঁকে একে একে কিন্তু সব কটা কচুরি আমার হয়ে গেল। আর কচুরিগুলো কিন্তু সব কটা ফুলেছে, খুব সুন্দর খেতে হয়েছিল। আর সাথে নিয়ে নিয়েছি এই আলুর তরকারিটা। বললাম যে রোজের যে আলুর তরকারি করি সেটার থেকে কিন্তু এই আলুর তরকারিটা একটু অন্যরকম। এই রেসিপিটা যদি পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের দিকে চোখ রেখো। নেক্সট রেসিপি আসবে এই আলুর তরকারিটাই। তো চলো বন্ধুরা, আজকের আমার এই রেসিপি মানে এই আলুর তরকারি দিয়ে কচুরিটা যে এত সুন্দর কম্বিনেশনটা, সেটা কিন্তু তোমরা না বানালে কিন্তু বুঝবে না। আপাতত কচুরিটা বানিয়ে তোমরা তোমাদের ঘরের ওই আলুর তরকারি বা আলুর দম বা ছোলার ডাল দিয়ে খেতেই পারো। আমি আমার রেসিপি আলুর তরকারির রেসিপিটা নিয়ে আসবো নেক্সট ডে। তো চলো আজকের মতন তো বিদায় নিলাম। আর হ্যাঁ হ্যাঁ, কোথাও যেও না, পুরোনো বন্ধুরা যাওয়ার আগে ছোট্ট একটা লাইক করে যাও, যদি ভালো লাগে একটা কমেন্ট করো, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারো। খুব সাধারণ কিন্তু খুব সুন্দর, খুব ইয়াম্মি এই কচুরির রেসিপিটা বাড়িতে কিন্তু বানিয়ে নিতেই পারো, সেরকম ঝামেলা নেই। আর পুরটা দেখো, আমি তোমাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি। পুরটা দেখো পুরো কচুরির প্রথম মানে ওপর থেকে নিচ অবধি পুরো কচুরিতে কিন্তু ভরে রয়েছে। খুব সুন্দর খেতে হয়। আর এই কচুরি খেলে কিন্তু অনেকক্ষণ পেটটা ভরে, যেহেতু ছাতু থাকে। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আর অবশ্যই নেক্সট ডে আমার যে রেসিপিটা আসবে সেটা কিন্তু কথা দিয়ে গেলাম এই আলুর তরকারিটাই আসবে। তো চলো সকলে খুব ভালো থেকো, আজকের মতন বিদায় নিলাম, টাটা।